দেশ ও জাতির কল্যাণে স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় বীরের বেশে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে মুক্তিকামী বীর বাঙালিরা। অনেকেই নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে রক্ষা করেছেন দেশ, স্বাধীন সার্বভৌমত্ব, সুখী সমৃদ্ধি বাংলাদেশ। অনেকে দিয়েছেন আত্মহুতি, বিজয় হয়েছে দেশ। বিশ্বের ইতিহাসে স্বাধীন বাংলার মানচিত্রে পেয়েছে বাংলাদেশ। কতই না নজিরবিহীন ইতিহাসের সৃষ্টি হয়েছে। সেই মহান বিজয় দিবসে ব্যতিক্রমী আনুষ্ঠানিকতা করে দিনটাকে স্মরণীয় বরণীয় করে রাখলেন Benapole পৌরসভা। জীবনে বেঁচে থাকা পৌর এলাকার মুক্তিযোদ্ধাদের উত্তরীয় ও ফুল দিয়ে সংবর্ধিত করেন পৌর মেয়র আলহাজ নাসির উদ্দিন। দেওয়া হয় আর্থিক সম্মাননা ও আজীবন মুক্তিযোদ্ধা পরিবারের পৌরকর মওকুফ করা হয়। দেওয়া হয় পৌরকর মওকুফের সার্টিফিকেট। সংবর্ধনা অনুষ্ঠানে আবেগতাড়িত বক্তব্য দেন Benapole মুক্তিযোদ্ধা কমান্ডার শাহ আলম হাওলাদার।
তখন জিয়াউর রহমানের সাথে আশেপাশে সব বসে আছে। সংসদে কোনো কথা বলার কোনো অধিকার ছিল না। মুক্তিযোদ্ধাদের কথা তো থাক দূরের কথা, আমরা পরিচয় দিতে পারিনি। আজকে মেডেল দিয়ে করছি, রাস্তায় মানুষ দেখছে, আমরা মনে হচ্ছে যেন ঠিক বঙ্গবন্ধুর কাছে বসে আছি।
এ সময় পৌর সচিব ছাড়াও স্থানীয় সদী ও পৌর কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। বিজয় দিবসের ইতিহাস নিয়ে বক্তব্য রাখেন পৌর মেয়র আলহাজ নাসির উদ্দিন।
যে সরকার মুক্তিযোদ্ধাদের আর কত কিছু করবে, তা তখন আমি বলি, কয়েকটা জায়গায় আমার তর্ক হয়েছে, মিয়া আজকে যদি মুক্তিযুদ্ধ না হতো, এই মুক্তিযোদ্ধারা যদি না থাকতো, আমরা ওই আড়তদারি ব্যবসা ছাড়া আর ওই চায়ের দোকান ছাড়া আমাদের আর জীবনে ওই আর্মির অফিসার, বড় আমলা, বড় জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রী, এত সুন্দর পরিবেশ জীবনে কোনোদিন আর তৈরি হতো না। সামান্য একটা পটকা ফুটলে দরজায় তিনটা হুক মেরে আমরা ঘরের মধ্যে থাকি। আর তারা বুঝে হোক না বুঝে হোক জীবন বাজি রেখে ওই দুঃসময়ে যেভাবে স্টেন গান, গ্রেনেড, তারপরে বিমান হামলার সাথে তারা যে যুদ্ধ করছে এবং জীবন দিয়েছে, এটা কি ভাবা যায়? তা জননেত্রী শেখ হাসিনা আসলে যথার্থই করেছেন, সেই মুক্তিযোদ্ধাদেরকে উনি যথেষ্ট সম্মান, মানে সম্মানের কিন্তু উনি ধারাবাহিকতা রক্ষা করেছে। তা আমরা পৌরসভা, এটাও গভর্নমেন্টের একটা ইউনিট, আমাদেরও অনেক দায়িত্ব আছে। আজকে আপনারা মুক্তিযুদ্ধ না করলে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না, এই সুন্দর ভবন হতো না, আমরা কাউন্সিলর মেয়রও হতে পারতাম না। যাক, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসার কোনো কমতি থাকবে না। আমাদের অনেক প্রত্যাশা, কিন্তু আমাদের আবার সীমাবদ্ধতা আছে। সে কারণে আমরা এই পৌরসভার পক্ষ থেকে জীবিত যে আমাদের 12 জন মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে আজীবন আমরা পৌর কর মওকুফের আজকে আমরা প্রত্যয়নপত্র দিয়েছি। এটা আসলে টাকা দিয়ে সবকিছু বিচার করা যাবে না, কিন্তু এই যে সম্মান, এবং এই সম্মানই কিন্তু তারা শেষ জীবনে এসে প্রত্যাশা করেন। এবং মুক্তিযোদ্ধা আপনারা যারা জীবিত আছেন, পৌরসভা কেন্দ্রিক আপনাদের যে কোনো সমস্যার সমাধানে আমরা আমাদের কোনো আন্তরিকতার কোনো ঘাটতি আমরা দেখাবো না ইনশাল্লাহ। আর আমাদের এখন একটাই করণীয়, আপনারা আমাদের সামনে থেকে আমাদেরকে দিক নির্দেশনা দেবেন এবং জাতির পিতার যে স্বপ্ন সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া, যেটির জন্য আমাদের নেত্রী বঙ্গবন্ধুর আদরের দুলালী শেষ আমানত জননেত্রী শেখ হাসিনা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। দেখেন, স্বাধীনতার সেই চেতনাকে ধ্বংস করার জন্য 21শে আগস্ট গ্রেনেড হামলা বন্ধ করা হয়েছে। মহান রব্বুল আলামিন এইটা কিন্তু কখনোই মেনে নেননি। আমি এই কথাটা এর আগেও একদিন বলেছি, দেখবেন তারেক জিয়া কোনোদিন এদেশের প্রধানমন্ত্রী হবে না। এই জন্য হবে না, জাতির পিতাকে সপরিবারে হত্যা করা হলো, তার জ্যেষ্ঠ কন্যাকেও হত্যার জন্য গ্রেনেড হামলা করা হলো। এইটা মহান রব্বুল আলামিন কিন্তু মেনে নেয়নি। এবং যে কারণে মহান রব্বুল আলামিনের যদি এইটা যদি মেনেই নিত, তাহলে কিন্তু জননেত্রী শেখ হাসিনা আজকে বেঁচে থাকতো না। এবং জননেত্রী শেখ হাসিনা সেই মুক্তিযুদ্ধের সময় যেভাবে বঙ্গবন্ধুর বিপক্ষে যেভাবে ষড়যন্ত্র হয়েছিল, এদেশের স্বাধীনতার বিপক্ষে যেরকম ষড়যন্ত্র হয়েছিল, আজকে আমাদের দেশ একটা দ্বীপ, একটা বদ্বীপ বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে যে অর্থনৈতিকভাবে সব দিক থেকে এগিয়ে যাচ্ছে, ওই পশ্চিমা শক্তি, ওই সাম্প্রদায়িক শক্তি, তারা এটা কখনোই ভালোভাবে মেনে নিতে চায় না। ঠিক দেখেন, সেই ভারত, সেই রাশিয়া, সেই মুক্তিযুদ্ধের সময় আমাদের পাশে যারা ছিল, আবার যারা আমাদের বিপক্ষে ছিল তারা এখন বিপক্ষে আছে, আবার ওই দুঃসময়ে যারা আমাদের পক্ষে ছিল ভারত এবং রাশিয়া, তারা কিন্তু আমাদের পক্ষে আছে। এবং ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে এবং বঙ্গবন্ধু সেই স্বপ্নের সোনার বাংলা ক্ষুধা ও দারিদ্র মুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। তা আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যে আমাদের এই ক্ষুদ্র যে আন্তরিকতার প্রতি।
পরে পৌরসভার নিজস্ব বিলাসবহুল গাড়িতে করে মুক্তিযোদ্ধাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এতে মহাখুশি দেশের বীর সন্তানেরা। দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস ফেলে আল্লাহর কাছে দোহাত তুলে তারা বলেন, আজ আমরা দেশ ও জাতির কল্যাণে বিজয় ছিনিয়ে আনতে পেরে গর্বিত, ধন্য। এই মুহূর্তটা তাদের কাছে অনেক আনন্দের ও খুশির। বাংলাদেশের অগ্রযাত্রায় দেশবাসীকে আরও আন্তরিক ও নিষ্ঠার সাথে কাজ করে যাওয়ার আহ্বান জানান বীর মুক্তিযোদ্ধারা। বিজয় দিবসে পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সর্বস্তরের পৌর নাগরিকেরা। এজন্য পৌর মেয়র সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তাদের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানান তারা। পৌরসভার সেবা মানব সমাজ ও পরিবেশের উন্নয়নে ও কল্যাণে ত্বরান্বিত হোক, এমনটি আশা করেন সচেতন নাগরিকেরা। বঙ্গবন্ধু ত্যাগ ও স্বপ্নের বাংলাদেশ বিশ্বের কাছে গর্বের বাংলাদেশে পরিণত হোক, এমনটি আশা পৌর নাগরিকের।
خيركم من تعلم القرآن وعلمه الله وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কিছুটা হলেও ভালো লাগলে জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।